হ্যালো এভরিওয়ান, আমি সুরভি, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে জিওগ্রাফি Major-1 জিওটেকটনিকের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে জিওলজিক্যাল টাইম স্কেল বা ভূতাত্ত্বিক সময় সারণী। আগে ক্লাসে কিন্তু আমরা জিওলজিক্যাল টাইম স্কেলের প্রথম মহাযুগ যেটা প্রিক্যাম্ব্রিয়ান মহাযুগ, ওটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে ফেনেরোজোইক মহাযুগ নিয়ে। তো এই ফেনেরোজোইক মহাযুগের সময়কাল কি আছে? ভূতাত্ত্বিক সময় সারণী নবীনতম মহাযুগ, অর্থাৎ এই যে ভূতাত্ত্বিক সময় সারণী বা জিওলজিক্যাল টাইম স্কেল, এটা কিন্তু দুটি মহাযুগ নিয়ে গঠিত। একটা হচ্ছে প্রিক্যাম্ব্রিয়ান মহাযুগ আর একটা হচ্ছে ফেনেরোজোইক মহাযুগ। সর্বশেষতম বা নবীনতম মহাযুগটি হলো এই ফেনেরোজোইক মহাযুগ। এই মহাযুগের সূচনাকাল 541 মিলিয়ন বছর আগে বলে ধরা হয়েছিল। এই মহাযুগ একাধিক যুগ এবং উপযুগে বিভক্ত হলেও এর বিস্তার সময় সারণী মাত্র 12% জুড়ে রয়েছে। প্রিক্যাম্ব্রিয়ান মহাযুগ কিন্তু 88% সময়কাল জুড়ে ঘিরেছিল, আর এই ফেনেরোজোইক মহাযুগের সময়কালটা কিছুটা কম, প্রায় 12% সময় কিন্তু জিওলজিক্যাল টাইম স্কেলে এটি দখল করে রেখেছে। বৈশিষ্ট্য কি কি আছে? এই সময় জটিল উদ্ভিদের উত্থান এবং বিকাশ ঘটেছিল, অর্থাৎ এই সময় যে উদ্ভিদগুলি বিকাশ ঘটেছিল তাদের গঠন কিন্তু জটিল প্রকৃতির ছিল। এছাড়াও মাছেদের বিবর্তন ঘটে, পোকামাকড় ও চতুষ্পদ প্রাণীর আবির্ভাব ঘটেছিল। মাছেদের বিবর্তন বলতে মাছেদের দেহ গঠন, বিভিন্ন আকার পরিবর্তন, দেহ গঠন পরিবর্তন কিন্তু ঘটেছিল। এছাড়াও চতুষ্পদ প্রাণীর আবির্ভাব ঘটেছিল, চার পা যুক্ত প্রাণীর কিন্তু আবির্ভাব এ সময় হয়েছিল। এই সময়ের মধ্যে জীবের পরিবর্তন এবং জলবায়ু, ভূগঠনগত এবং ভূমিরূপগত বিবর্তনকে বিভিন্ন যুগ এবং উপযুগের ভিত্তিতে তুলে ধরা হয়েছে। অর্থাৎ ফেনেরোজোইক মহাযুগে কিন্তু বিভিন্ন যুগ রয়েছে। সেই যুগের মধ্যে একটি যুগ হলো এই পেলিওজোইক যুগ। এই পেলিওজোইক যুগের আন্ডারেও কিন্তু আরো 6টি উপযুগ রয়েছে। তো আমরা দেখে নিচ্ছি পেলিওজোইক যুগ কি, এর সময়কাল কি। প্রথমে দেখে নিচ্ছি সময়কালটা। পৃথিবীর সৃষ্টির দ্বিতীয় যুগ হলো এই পেলিওজোইক যুগ। এই যুগের বিস্তার ছিল 541 থেকে 252 মিলিয়ন বছর পূর্বে। তারপরে কি আছে? ভূতত্ত্ব। পেলিওজোইক যুগের ভূতত্ত্ব কেমন ছিল? পেলিওজোইক যুগের সুযোগ হয়েছিল প্যানেশিয়া নামক অতিকায় মহাদেশের ভাঙন দিয়ে। প্যানেশিয়া কি? প্যানেশিয়া হচ্ছে সমস্ত মহাদেশের একত্রে সমাবেশ হচ্ছে প্যানেশিয়া। এই পেলিওজোইক যুগ কি হয়েছিল? এই প্যানেশিয়া নামক অতিকায় মহাদেশের ভাঙন দিয়ে কিন্তু শুরু হয়েছিল এবং প্যানজিয়া নামক উপমহাদেশের সমাবেশের মধ্যে দিয়ে এই যুগের কিন্তু শেষ হয়েছিল। জলবায়ু কেমন ছিল? এই যুগের নানান উপযুগের মধ্যে জলবায়ুগত পরিবর্তন ঘটে। কখনো উষ্ণ আবার কখনো শীতল জলবায়ু কিন্তু আবির্ভাব লক্ষ্য করা যায়, যার প্রভাব লক্ষ্য করা যায় সমুদ্র তলের পরিবর্তনে।
অর্থাৎ কখনো উষ্ণ প্রকৃতির জলবায়ু বিরাজ করতো, আবার কখনো কিন্তু শীতল প্রকৃতির জলবায়ু বিরাজ করতো। এটা আমরা কোথা থেকে বুঝতে পারছিলাম? যে সমুদ্রের তলের কিন্তু পরিবর্তন ঘটেছিল, এই থেকে বোঝা গিয়েছিল। উপযুগ সমূহ কি কি? এই পেলিওজোয়িক যুগের উপযুগগুলি সম্পর্কে কিন্তু এখন আলোচনা করব। প্রায় 6টি উপযুগ রয়েছে। 6টি উপযোগগুলি কি কি? প্রথম উপযুগ হলো ক্যামব্রিয়ান উপযুগ। এই যুগের উপযুগের সময়কাল ছিল 485 থেকে 541 মিলিয়ন বছর পূর্বে। ভৌগোলিক বৈশিষ্ট্যগুলি এবার দেখে নেব। প্রথম বৈশিষ্ট্য, স্থলের বেশিরভাগ হচ্ছে অংশ এ সময় সমুদ্র দ্বারা কিন্তু আচ্ছাদিত ছিল, অর্থাৎ স্থলভাগের তুলনায় সমুদ্রের পরিমাণ কিন্তু বেশি ছিল এবং আগ্নেয় উৎক্ষেপণ শুরু হয়েছিল। পাললিক শিলাসমূহের রূপান্তরিত শিলায় পরিণত হওয়ার প্রবণতা দেখা যায়, অর্থাৎ এই সময় কিন্তু পাললিক শিলাসমূহগুলি রূপান্তরিত শিলায় পরিবর্তন হতে শুরু করেছিল। পশ্চিম ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড, কানাডা, উত্তর আমেরিকা প্রভৃতি স্থানে ক্যামব্রিয়ান শিলা দেখা যায়। এই সময় জলবায়ু কেমন ছিল? জলবায়ু ছিল সারা পৃথিবীর জলবায়ু মৃদু এবং সমপ্রকৃতির ছিল, অর্থাৎ মৃদুমন্দ কিন্তু জলবায়ু প্রকৃতি ছিল এবং সমপ্রকৃতির, সমস্ত পৃথিবী জুড়ে একই রকম জলবায়ু কিন্তু বিরাজ করত। এই যুগের গোড়ার দিকে পৃথিবীর জলবায়ু শীতল ছিল। এই সময় শেষের দিকে জলবায়ু আবার উষ্ণ হতে থাকে, হিমবাহগুলো হচ্ছে হ্রাস পায়, একদা অদৃশ্য হয়ে পড়ে এবং সমুদ্রের জলতল কিন্তু বেড়ে যায়। অর্থাৎ হিমবাহ প্রথমে কি হলো, এই যুগে হচ্ছে শীতল প্রকৃতির জলবায়ু ছিল, পরের দিকে আবার এটা উষ্ণ হচ্ছে, উষ্ণ হওয়ার ফলে কি হচ্ছে, হিমবাহগুলির গলন ঘটে এবং সমুদ্রের জলতলের পরিমাণ এর ফলে বৃদ্ধি পেয়েছিল। জীবগত কি কি বৈশিষ্ট্য রয়েছে? এই সময় অমেরুদণ্ডী প্রাণী এবং সামুদ্রিক শ্যাওলার উৎপত্তি দেখা যায়। প্রায় 1000 প্রজাতির মেরুদণ্ডী প্রাণীর কিন্তু উদ্ভব হয়েছিল। এ সময় কোনো স্থলজ উদ্ভিদের জীবাশ্ম পাওয়া যায়নি, অর্থাৎ এই সময় স্থলজ উদ্ভিদের অবস্থান ছিল কিনা এই সম্পর্কে কিন্তু জীবাশ্ম সম্পর্কে কিন্তু কোনো ধারণা পাওয়া যায়নি। এমনকি চুনযুক্ত ম্যাক্রো অ্যালগিরও কিন্তু দর্শন এই সময় পাওয়া যায়নি। অধিকাংশ প্রাণীও জলজ প্রকৃতির ছিল, অর্থাৎ এই যুগে কিন্তু অধিকাংশ প্রাণী হচ্ছে জলজ প্রকৃতিরই ছিল। ট্রাইলোবাইটস এ সময়কার প্রাধান্যময় জীব হিসাবে ধরা হয়ে থাকে। সামুদ্রিক জীবেদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী ছিল অর্থোপডস। ঠিক আছে, এর পরের স্লাইডে আমরা এখন দেখে নিচ্ছি অর্ডোভিশিয়ান উপযুগ, অর্থাৎ সেকেন্ড উপযুগ হচ্ছে অর্ডোভিশিয়ান উপযুগ। এই যুগের সময়কাল কি ছিল? 444 থেকে 485 কোটি বছর পূর্বে কিন্তু এই যুগের বিস্তার ঘটেছিল। এই যুগে হচ্ছে উপযুগের কি জলবায়ু কেমন ছিল? এই উপযুগের জলবায়ু হচ্ছে সম্পর্কে এখন আলোচনা করছি। এই সময় পৃথিবীর সর্বত্র উষ্ণ এবং সমপ্রকৃতির জলবায়ু বিরাজ করত। উপকূলীয় আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের কারণে কিন্তু কার্বন ডাই অক্সাইড নির্গত হয়ে বায়ুমণ্ডলের উষ্ণতা বাড়িয়ে দেয়, অর্থাৎ গ্রিন হাউস এফেক্ট দেখা গিয়েছিল। প্রাথমিক দিকে সমুদ্রের জলতল উচ্চ ছিল, কিন্তু গন্ডোয়ানা দক্ষিণে সঞ্চালিত হওয়ার হিমবাহ সঞ্চয় হয় বলে সমুদ্রের জলতল কিন্তু আস্তে আস্তে হ্রাস পায়। জীবজগৎ কেমন ছিল? এই যুগে মেরুদণ্ড জাতীয় প্রাণী কিন্তু দেখা গিয়েছিল। জীবজগৎ এই সময় মূলত সমুদ্র অঞ্চলে সীমিত ছিল, অর্থাৎ স্থলভাগে কিন্তু জীবের প্রাচুর্য অমন দেখা যায়নি, বেশিরভাগ জীব ছিল সমুদ্রের। এরপরে আছে সিলুরিয়ান উপযুগ। এর সময়কাল হলো 419 থেকে 444 মিলিয়ন বছর। এর জলবায়ু সংক্রান্ত তখন আমরা আলোচনা করব। বেশিরভাগ স্থানে কিন্তু উষ্ণ প্রকৃতির জলবায়ু ছিল, কোনো স্থান শুষ্ক প্রকৃতির ছিল। এই সময় পৃথিবী একটি দীর্ঘ উষ্ণ গ্রিন হাউস পর্যায়ে প্রবেশ করেছিল, অর্থাৎ তাপমাত্রা কিন্তু অনেক বেশি ছিল। CO2 এর মাত্রা প্রায় 4500 ppm এরও বেশি ছিল। হিমবাহের অবস্থান দক্ষিণ মেরুর কাছে ছিল। জলবায়ু আপেক্ষিকভাবে কিন্তু স্থিতিশীল ছিল। জীবজগৎ কেমন ছিল? স্থলভাগের ওপর প্রথম পত্রহীন উদ্ভিদের উপস্থিতি দেখা যায়। এই সময় কিন্তু স্থলভাগের উপরে সর্বপ্রথম মানে পত্রহীন উদ্ভিদের পাতা ছাড়া উদ্ভিদের কিন্তু নিদর্শন মিলেছিল। প্রবাল সৃষ্টি হয় এবং মেরুদণ্ডী প্রাণীর সংখ্যা কিন্তু বৃদ্ধি পায়। মৎস্যের প্রচুর প্রাচুর্য ঘটেছিল। এই সময় বিস্তীর্ণ স্থানে স্থলজ প্রাণীর মেগাফসিল দেখা যায়। তারপরে আছে 4 নম্বর উপযুগ, ডেভোনিয়ান উপযুগ। এই যুগের সময়কাল কি আছে? 419 কোটি বছর পূর্বে কিন্তু এই ডেভোনিয়ান উপযুগ বিস্তৃত ছিল। তারপরে দেখব ডেভোনিয়ান উপযুগের হচ্ছে জলবায়ু কেমন ছিল। ইউরোপ, আমেরিকা ইত্যাদি স্থানে উষ্ণ মরু জলবায়ু বিরাজ করত। দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, ভারতবর্ষে শীতল বায়ুর কিন্তু নিদর্শন মেলে। এই যুগে তুলনামূলক উষ্ণ ছিল এবং সম্ভবত কোনো হিমবাহ কিন্তু ছিল না, অর্থাৎ এই যুগ কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য যুগের তুলনায় কিন্তু উষ্ণ ছিল, হিমবাহের কোনো রকম অবস্থান ছিল না। আবহাওয়া শুষ্ক প্রকৃতির ছিল, বৃষ্টিপাত তেমন ছিল না। নিরক্ষীয় অঞ্চল থেকে মেরুর দিকে তাপঢাল বর্তমান সময়ের থেকে ছিল কম। এই সময় প্রাথমিক দিকে সমুদ্রের গড় তাপমাত্রা প্রায় 30 ডিগ্রি ছিল। বনভূমি বিকাশের কারণে বায়ু CO2 এর মাত্রা, কার্বন ডাই অক্সাইডের মাত্রা কিন্তু দ্রুত হ্রাস পায়, যার কারণে এই যুগে মাঝামাঝি সময়ে বায়ুর তাপমাত্রা 5 ডিগ্রি হ্রাস পেয়েছিল। CO2 এর পরিমাণ কম হওয়ায় কিন্তু বায়ুর তাপমাত্রা 5 ডিগ্রি হ্রাস পেয়েছিল। সমুদ্রের জলতল অপেক্ষাকৃত কিন্তু উচ্চ ছিল। তারপরে কি আছে? জীবজগৎ। উভয়চর প্রাণীর আবির্ভাব ঘটে। উভয়চর প্রাণী মানে আমরা সবাই জানি যে জলে এবং স্থলে উভয় জায়গায় কিন্তু বসবাস করতে পারে। বৃক্ষ জাতীয় গাছের সৃষ্টি হয়, ফার্নের আবির্ভাব হয়েছিল। এই যুগকে the age of fish বলা হয়, কারণ মাছের খুবই প্রাচুর্যতা কিন্তু এই যুগে লক্ষ্য করা যায়।
তারপরে আছে 5 নম্বর উপযুগ, কার্বনিফেরাস উপযুগ। বিস্তারকাল কি ছিল? 299 থেকে 359 মিলিয়ন বছর পর্যন্ত কিন্তু এর বিস্তার ছিল। তারপরে কি আছে? এর জলবায়ু। উত্তর গোলার্ধে এই সময় কিন্তু কয়লার উপস্থিতি লক্ষ্য করা যায়। উত্তর গোলার্ধে এই সময় কয়লার উপস্থিতি লক্ষ্য করা গিয়েছিল। প্রাথমিক কার্বনিফেরাস যুগে বিশ্বের বায়ুমণ্ডলীয় তাপমাত্রা জলবায়ুকে নির্দেশ করে। এই জায়গাটা একটু ভুল দেওয়া আছে। প্রাথমিক কার্বনিফেরাস যুগে বিশ্ব বায়ুমণ্ডলীয় তাপমাত্রা জলবায়ুকে নির্দেশ করে। উত্তর গোলার্ধে কিন্তু এই সময় কয়লার উপস্থিতি লক্ষ্য করা যায়, যা থেকে আমরা বুঝতে পারি এই সময় কিন্তু জলবায়ু উষ্ণ প্রকৃতির ছিল। ঠিক আছে, তারপরে আমরা জীবজগৎ কি আছে দেখে নেব। যেখানে উষ্ণ আর্দ্র জলবায়ু ছিল সেখানে উদ্ভিদের বিকাশ ঘটে। 30 মিটারের অধিক উচ্চতার উদ্ভিদ দেখা যায়। অর্থাৎ এই সময় উদ্ভিদের উচ্চতা কিন্তু 30 মিটারের উপরের উদ্ভিদগুলিকে কিন্তু এই সময় দেখা গিয়েছিল। ডেভোনিয়ান যুগের উদ্ভিদের পাশাপাশি নতুন কিছু প্রজাতির আবির্ভাব ঘটে। অর্থাৎ এই সময় নতুন নতুন প্রজাতির উদ্ভিদেরও কিন্তু আবির্ভাব ঘটেছিল। তারপরে কি আছে? স্থলভাগে সরীসৃপ প্রজাতি প্রাণীর আবির্ভাব ঘটে। কিছু উভয়চর নিরক্ষীয় বৃষ্টি অরণ্যের প্রাধান্য দেখা যায়। নিরক্ষীয় বৃষ্টি অরণ্যের কিন্তু এখানে প্রাধান্য দেখা গিয়েছিল। প্রাণীর বিভিন্ন রকম পোকা, ডানাওয়ালা পোকা, অর্থাৎ ডানাওয়ালা পোকা তো সবাই দেখেছে, ওরকম পোকার কিন্তু আবির্ভাব এ সময় হয়েছিল। তারপরে আছে যে পারমিয়ান উপযুগ। পারমিয়ান উপযুগ এর সময়কাল ছিল 252 থেকে 299 মিলিয়ন বছর পূর্বে কিন্তু এটি বিস্তার করেছিল। তারপরে জলবায়ু কি আছে? এই সময় বাষ্পীভবনের মাত্রা বৃদ্ধি পায়। পৃথিবীতে জলবায়ু কেমন ছিল? এ সময় বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পায় এবং পৃথিবীতে বিভিন্ন প্রকার কিন্তু জলবায়ু লক্ষ্য করা গিয়েছিল। ইংল্যান্ড ও সংলগ্ন অঞ্চলে মরুপ্রায় জলবায়ু এবং উত্তর গোলার্ধের বাকি অংশে উষ্ণ আর্দ্র জলবায়ুর প্রাধান্য দেখা যায়। দক্ষিণ গোলার্ধে এই সময় হিমযুগের উপস্থিতি নিদর্শন মেলে। অর্থাৎ এই যুগে জলবায়ু ছিল বৈচিত্র্যময়, এক এক সময় কিন্তু জলবায়ু এক এক রকম ভাবে বিরাজ করত। এ সময় পৃথিবীতে অনেক স্থানে কিন্তু হিমযুগ এর ছিল, অর্থাৎ পৃথিবী বেশিরভাগ স্থানে কিন্তু বরফে ঢাকা অবস্থায় ছিল। জীবজগৎ কেমন ছিল? ঋতু বৈচিত্র্যের কারণে চিরহরিৎ বৃক্ষের পরিমাণ হ্রাস পায়। চিরহরিৎ বৃক্ষ বলতে আমরা জানি যে সবসময় সারা বছর কিন্তু পাতা, অর্থাৎ সারা গাছ কিন্তু সবুজ অবস্থায় থাকে, অর্থাৎ সব পাতা গাছে বজায় থাকে। আর পর্ণমোচীর সংখ্যা হলো বৃদ্ধি পায়। পর্ণমোচী হচ্ছে ঋতুর ওপর ভিত্তি করে কিন্তু পাতা ঝরিয়ে ফেলে, বিশেষ করে শীতকালে কিন্তু পর্ণমোচী উদ্ভিদরা তাদের গাছের পাতা ঝরিয়ে ফেলে। এই ধরনের সংখ্যা পর্ণমোচী বৃক্ষের সংখ্যা কিন্তু বৃদ্ধি পায়। সরীসৃপ, উভয়চর, কীট পতঙ্গের উপস্থিতি কিন্তু নিদর্শন মেলে। আমাদের আজকে আলোচনা কিন্তু এটুকুই ছিল। পরের ক্লাসে কিন্তু আমরা মেসোজোয়িক যুগ নিয়ে আলোচনা করব। তো সর্বশেষে একটা কথা বলে দিচ্ছি, তোমরা যারা যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলিতে কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়াও আমাদের একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এখানেও কিন্তু তোমরা ভিজিট করে আমাদের সম্পর্কে নানান কিছু জেনে নিতে পারো। এছাড়া আমাদের একটি অ্যাপ লঞ্চ করা হচ্ছে, যা পরের বছর থেকে কিন্তু সক্রিয় হবে। তোমরা কি কি লাভ পেতে পারো দেখে নাও। Live classes, recorded classes, 100% common suggestions, high quality notes কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেরি না করে ঝটপট কিন্তু দুটি নাম্বারে কল করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আশা করছি ভালো থাকবে। আজকে ক্লাস এটুকুই ছিল। Thank you.